যে বিয়েবাড়ির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, এই বিয়েবাড়িটা ছিল একদম সিনেমার মতো। প্রতিটা পদে ছিল সুন্দর সুন্দর অনুভূতি। এর আগে তোমাদের সাথে গায়ে হলুদ, শুভদৃষ্টি, মালা বদলের অনেকগুলো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করেছি। এরপর এটা ছিল চারিদিকের সাজসজ্জা। চারিদিকটা অদ্ভুত সুন্দর সাজিয়েছিল, একদম সিনেমার মতো। ছিল একটা সেলফি জোন। আর এখানে যখন কনে যাচ্ছিল স্টেজে বসার উদ্দেশ্যে, তখনকার দৃশ্য। আমরা গিয়েই স্টার্টার খাওয়া শুরু করেছি, তার মধ্যেই কনের এন্ট্রি। এত ভালো লাগছিল দেখে, আমার দেখা সেরা বিয়েবাড়ি। আর কনে আমার খুব পরিচিত, এত ভালো মেয়ে। যাই হোক, বিয়েবাড়িটা কোন দিকে দেখবো আর কোন দিকে দেখবো না সেটাই। একদিকে বাজছিল স্যাক্সোফোন, তারপর তার সাথে বিভিন্ন রকম বাজনা, আর খাওয়া দাওয়ার কথা তো বলারই নয়। এত রকম স্টার্টার ছিল, স্যুপ থেকে শুরু করে সব কিছু, যা যা থাকে। এখানে পনির, কর্ন, তারপর চিকেনেরই কত রকম আইটেম। চা কফি তো ছেড়েই দাও, আইসক্রিম, ফুচকা এগুলো তো একদমই কমন। তার সাথে ওখানে সার্ভ করার জন্য ছিল অনেকেই। আর খাওয়া দাওয়া, তার সাথে এই বাচ্চা মেয়েটার স্যাক্সোফোনে গান শোনা, অদ্ভুত আনন্দ। প্রতিটা মুহূর্ত ছিল সিনেমার মতো। ভালো লেগেছিল, তাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। কেমন লাগলো তোমরাও কিন্তু জানিও। আমার ভীষণ ভালো লেগেছিল। অনেকটা টাইম ধরে চলছিল এই বিয়েবাড়ি। তারপর খাওয়া দাওয়াও ছিল দারুণ। স্টার্টারে এত কিছু খেয়ে নিয়েছিলাম যে মেন কোর্স আর খেতেই পারছিলাম না। মেন কোর্সেও ছিল বিভিন্ন রকম আইটেম। খেতে খেতে ওই ভিডিওটা আর তোমাদের সাথে তোলা হয়নি। যতটুকু পেরেছি তার মধ্যেই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো এতটুকুই। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।